গল্পটা শেষ হয় একুশ সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশে। জাপানের কোনো এক রেলওয়ে স্টেশনে একটি কিশোর ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরিচ্ছন্ন কর্মীদের হাবভাব দেখে বোঝা যাচ্ছিল এটা এখানকার মৃত্যুদিনের চিত্র। এইমাত্র মারা যাওয়া ছেলেটার নাম সেইতা। সেইতার পকেট থেকে পাওয়া একটি চকলেটের বক্স রেলকর্মীরা ছুঁড়ে ফেলে দেয়। চকলেটের বক্সটি থেকে অনেকগুলো জোনাকি আর একটি ফুটফুটি মেয়ের আত্মা বেরিয়ে আসে। এইমাত্র মারা যাওয়া সেইতার আত্মাও চলে আসে। দুই ভাই বোনের আত্মা ট্রেনে চড়ে এক অজানা গন্তব্যে রওনা দেয়। এরপর গল্প কিছুটা পিছনে ফিরে আসে, যেখানে আমেরিকা ও জাপানের যুদ্ধ চলছিল। যে কোনো সময় যুদ্ধ বিমান থেকে বসত বাড়িতে বোমারু হতে পারে। তাই সাইতা তাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এবং কিছু শুকনো খাবার বাড়ির আঙিনায় গর্ত করে পুঁতে রাখে। হঠাৎ করে সাইরেন বেজে ওঠে আর আকাশ থেকে বৃষ্টির মতন গোলাবারুদ শুরু হয়ে যায়। সেইতার মা বলল সে আগে নিরাপত্তা আশ্রয় কেন্দ্রতে গিয়ে সেইতা ও তার বোনের জন্য জায়গা ঘিরে রাখবে। হামলা থামার পর সেইতা সেতসুকোকে নিয়ে আশ্রয় কেন্দ্রের দিকে চলে যায়। হামলা শেষে বিমান চলে যাওয়ার পরে সেইতা এবং তার ছোট বোন সেতসুকো বাড়ির কাছে গিয়ে দেখে চারিদিকে শুধু ঘরবাড়ি আর মানুষ পোড়া লাশের বদকা বন্ধ। হামলা শেষে জাপানের একটি আর্মি এসে বলে পাশের স্কুলে আহতবাসীদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আসার সময় সাইতা তার পরিচিত একজন ব্যক্তির কাছ থেকে জানতে পারে আশ্রয় কেন্দ্রে আসার সময় সাইতার মা বোমা হামলায় বাজেভাবে দগ্ধ হয়েছে। আহত মাকে দেখলে ছোট বোন সেতসুকো হয়তো নাও সহ্য করতে পারে। ছোট বোন সেতসুকোকে তার আন্টির কাছে দিয়ে সে তার মাকে দেখতে যায়, কিন্তু এতক্ষণে ওর মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। কর্তব্যরত ডাক্তার মায়ের আংটি সেতসুকোর হাতে তুলে দেওয়ার পর নিজের দায়িত্ব শেষ করে। চারিদিকে প্রচণ্ড গরম, যুদ্ধ অবস্থায় সারি সারি মৃতদেহ। হাসপাতালে এত লাশ রাখারও জায়গা নেই, তাই হাসপাতালের কর্তৃপক্ষ অন্যান্য লাশের সাথে সাইতার মায়ের দেহ পুড়িয়ে ফেলে। সাইতার বাবা একজন নেভি অফিসার, সেনা কর্মকর্তা ছেলে হওয়াতে আর্মিরা তার আন্টির বাড়িতে যাওয়া ফ্রি ব্যবস্থা করিয়ে দেয়। দরজা খোলার শব্দ শুনে সেতসুকো মনে করে তার মা এসেছে। ছোট সেতসুকো কিছুক্ষণ পর পর ওর মায়ের কথা জিজ্ঞেস করে, আর জিজ্ঞেস করবেই না কেন, ঘন্টা দুয়েক আগে অত ছোট্ট মেয়ে ওর মায়ের কাছেই তো ছিল। সাইতা ভেবে পাচ্ছিল না তার আদরে বোনকে কি করে বলবে যে ওর মা আর এই দুনিয়াতে নেই। অনেক ভেবেচিন্তে সাইতা জবাব দেয়, মা এখন খুবই অসুস্থ, কয়েকদিন পর ঠিক হলে আবারও আমাদের কাছে ফিরে আসবে। পরের দিন সাইতা ওদের বাড়ি গিয়ে ধ্বংসস্তূপ সরিয়ে উঠানে পুঁতে রাখা তার ছোট বোনের জন্য চকলেট, প্রয়োজনীয় জিনিসপত্র, খাবার এবং তার মায়ের শেষ চিহ্ন কিছু কাপড় নিয়ে আসে। খাবারগুলো দেখে সাইতার আন্টি খুবই খুশি হয়, কারণ যুদ্ধের সময় খাবার যেন কোটি টাকার থেকেও দামি। কথার মধ্যে সাইতার আন্টি জিজ্ঞেস করে সাইতার মায়ের শরীর এখন কেমন, সুস্থ হতে আর কতদিন সময় লাগবে। কোনো কিছু না লুকিয়ে সাইতা বলে দেয় ওর মা সেই দিন হাসপাতালেই মারা গিয়েছে। আন্টির বাড়িতে প্রথম কিছুদিন ভালো কাটলেও সাইতার বাড়ি থেকে আনা চাউলগুলো ফোড়ানোর পর মিষ্টি কথা বলা আন্টিও আস্তে আস্তে বদলাতে লাগে। আস্তে আস্তে দিন দিন খাবারের পরিমাণও কমতে লাগে। সবাই পেট ভরে খেলেও সাইতা আর সেতসুকোর অনাহারে দিন কাটে। একদিন আন্টি সাইতাকে বলে এভাবে বসে থেকে খাবার দেওয়া ওর পক্ষে সম্ভব হবে না। সারাদিন বসে না থেকে সাইতা বাইরে গিয়ে কোনো কাজকর্ম করে চাউল কিনে আনে। আন্টির কথাগুলোর মানে ছোট সেতসুকো না বুঝলেও সেতসুকো এতটুকু বুঝে গেছে ওর আন্টি ওকে আর সহ্য করতে পারছে না। ছোট বোনের মন খারাপ দেখে সেইতা সেতসুকোকে বাইরে ঘুরতে এনে একটি জোনাকি পোকা ধরিয়ে দেয়। সেতসুকোর একটু জোরে চেপে ধরায় জোনাকিটা মারা যায়। তাই দুই ভাই বোন আরও অনেক জোনাকি ধরে। সেতা তার ছোট বোনকে একটা চকলেট খাওয়ায়। ছোট্ট এক টুকরো চকলেট সেতসুকোকে এই মুহূর্তে এতটা খুশি দিয়েছিল যেটা বলেও বোঝানো যাবে না। অনাহারে অন্যদরে আরও কিছুটা দিন পার হয়। একদিন আন্টি সেইতার কাছ থেকে তার মায়ের কাপড়গুলো চায়, যাতে ও কাপড়গুলো বিক্রি করে চাউল কিনে আনতে পারে। কিন্তু সেতসুকো তার মায়ের গন্ধমাখা শেষ চিহ্ন কাপড়গুলো দিতে চায় না। অনেক চেষ্টা করেও সেতসুকো তার মায়ের কাপড়গুলো রক্ষা করতে পারেনি। কাপড় বিক্রি করে চাউল কিনে আনার পরও দুমুঠো ভাত ওই এতিম ছেলে দুটোর কপালে জোটেনি। তাই সে তার ছোট বোনকে সাথে নিয়ে ব্যাংকে চলে যায়, কারণ সে তার মা জীবিত অবস্থায় ওদের জন্য কিছু টাকা জমা করেছিল। ব্যাংক থেকে সাত হাজার টাকা তুলে নিজেদের খাবার আলাদা করে রান্না করবে বলে একটা চুলো আর কিছু চাউল কিনে আনে। আজ অনেকদিন পরে এতিম ছেলে দুটো একবেলা পেট ভরে খাবার খেয়েছে। রাতের বেলায় ঘুমের মধ্যে ছোট সেতসুকো চিৎকার করে কেঁদে ওঠে। কান্নার শব্দ শুনে পাশের রুম থেকে আন্টি এসে বলে, তোমাদের জন্য আমরা ঠিকভাবে ঘুমাতেও পারি না, তোমরা অন্য কোনো আত্মীয়দের বাড়িতে চলে যাও না কেন? সেতসুকোর কান্না থামাতে সেইটা ওকে বাইরে নিয়ে আসে। হঠাৎ করে সাইরেন বেজে ওঠে, আমেরিকানরা বিমান হামলা করেছে। নিজেকে আর নিজের বোনকে বাঁচানোর জন্য ওরা একটি ব্রিজের নিচে চলে যায়। কিছুক্ষণ পর সাইতা ভাবে, আমরা এখানে থাকার ব্যবস্থা করলে কীরকম হয়, তাহলে তো আর আন্টির বাজে কথাগুলো শুনতে হবে না। পরের দিন রান্না করা চুলা আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ওরা ব্রিজের নিচে চলে আসে। অনেকদিন পরে এতিম ছেলে দুটো কিছু শান্তির দেখা পেয়েছে। সন্ধ্যার পরে সেতসুকো অন্ধকারে ভয় পাচ্ছিল, তাই সাইতা কিছু জোনাকি পোকা এনে মশারির ভিতরে ছেড়ে দেয়। পরের দিন সেতসুকো মাটি খুঁড়ে জোনাকি পোকাগুলো কবর দেয় আর তার ভাইকে বলে, ভাইয়া আমাদের মাও তো এভাবে কবরে শুয়ে আছে তাই না? আন্টি আমাকে বলেছিল মা মারা গিয়েছে। সেইতা কি জবাব দিবে ভেবে পাচ্ছিল না। শুধু সেইতা চোখ দিয়ে নীরবে পানি পড়ছিল। পরের দিন দুই ভাই বোন খাবারের সন্ধানে বাইরে যাওয়ার পরে কিছু গ্রামের ছেলে এসে সবকিছু ধ্বংস করে আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র চুরি করে নিয়ে চলে যায়। এই মুহূর্তে নতুন করে চাউল আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার মতন তার কাছে টাকা নেই। এতদিন যেই কৃষকের কাছে চাউল কিনতো সে বলে দিয়েছে টাকা ছাড়া আর সে চাউল দেবে না। হঠাৎ করে এমন সময় সাইরেন বেজে ওঠে আর বিমান হামলা হয়। তাই সেইতা আর সেতসুকো পাশের একটি টমেটো বাগানে লুকিয়ে পড়ে। বাগান থেকে পেট ভরে টমেটো খায় আর দুই ভাই বোন পরে খাওয়ার জন্য কিছু টমেটো সাথে করে নিয়ে আসে। ঠিকমতো পেট ভরে খাবার খেতে না পারায় এবং অস্বাস্থ্যকর স্যাঁতস্যাঁতে স্থানে অনেকদিন বাস করায় ছোট সেতসুকোর ডায়রিয়া ও চরম রোগ দেখা গিয়েছে। অভুক্ত ছোট বোনের জন্য কিছু খাবার জোগাড় করার জন্য আখ আর কিছু আলু চুরি করতে গিয়ে ধরা পড়েছিল সেইতা। কৃষক সাইতাকে অমানবিকভাবে মারধর করতে শুরু করে। সাইতা বারবার ক্ষমা চাইছিল, কিন্তু কৃষক সাইতাকে মারতে মারতে পুলিশ স্টেশনে নিয়ে যায়। এত পরিমাণে মারধর করা হয়েছিল যে সাইতাকে দেখে পুলিশ আলারও মায়া হয়। কৃষক চলে যাওয়ার পরে পুলিশ সাইতাকে ছেড়ে দেয়, কারণ পুলিশ জানতো যুদ্ধের সময় নীতিবাক্যে পেট ভরবে না। থানা থেকে বের হয়ে সেইতা দেখে ছোট বোন সেতসুকো ভাইকে বাঁচানোর জন্য পেছনে ছুটতে ছুটতে থানা পর্যন্ত এসে পড়েছে। এই রাতের পরে সেইতা চিন্তার পরিবর্তন আনে। বিমান হামলার সময় লোকজন যখন ঘরবাড়ি ছেড়ে পালাইতো, সাইতা ঠিক তার উল্টোটা করত। হামলাগ্রস্ত এরিয়ায় সাইতা ফাঁকা বাড়ি দেখে আবার আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসে, কিন্তু এভাবে তো আর মানুষ বাঁচে না। সেতসুকো দিন দিন প্রচুর দুর্বল হয়ে যাচ্ছে, তাই চিকিৎসার জন্য ছোট বোনকে ডাক্তারের কাছে নিয়ে আসে। ডাক্তার সাইতাকে বলে পুষ্টিকর খাবারের অভাবে সেতসুকো দিন দিন অসুখ হয়ে যাচ্ছে, নিয়মিত পুষ্টিকর খাবার খেলেই সেতসুকো ঠিক হয়ে যাবে। অভাবে কষ্ট সহ্য করতে না পেরে সেইতা ডাক্তারকে জিজ্ঞেস করে আমাকে বলেন, আমি পুষ্টিকর খাবার কোথায় পাবো? ছোট বোনকে কোলে নিয়ে সেইতা চলে আসে। রাস্তার মাঝে বরফ কাটতে দেখে সাইতা কিছু বরফ তার ক্ষুধার্ত বোনের মুখে তুলে দেয় আর জিজ্ঞেস করে, তুই কি খেতে চাস বল বোন আমার, আমি তোকে সব এনে দেবো। সেতসুকো ভাঙা ভাঙা কণ্ঠে জবাব দেয়, আমার খুবই খিদে পেয়েছে ভাইয়া, আমি একটু ভাত খাবো। ছোট বোনকে ব্রিজের নিচে রেখে আবারও ব্যাংকে চলে যায়, কারণ ব্যাংকে তাদের অবশিষ্ট শেষ সম্বল মাত্র দু হাজার টাকা ছিল। ব্যাংকে আসার পর সাইতা জানতে পারে যুদ্ধ থেমে গিয়েছে, জাপান আমেরিকার কাছে পরাজিত হয়েছে। আমেরিকান সেনাবাহিনীরা জাপানের সব জাহাজ ধ্বংস এবং নেভির লোকগুলোকে মেরে দিয়েছে। কথাগুলো শুনে সাইতার আর বুঝতে বাকি নেই মায়ের পরে সে তার বাবাকেও হারিয়ে ফেলেছে। সাইতা যখন বাড়ি ফিরে এসে দেখে ছোট বোন খিদে জ্বালা সহ্য করতে না পেরে পাথর আর জামার বোতাম চাবাচ্ছিল। মুখ থেকে বোতাম বের করার পর সাইতা তার বোনের মুখে এক টুকরো তরমুজ তুলে দিয়ে বলে, তরমুজটা খা, ততক্ষণে আমি তোর জন্য ভাত রান্না করে আনি। কিন্তু সাইতা জানতো না এই তরমুজের টুকরোটা তার বোনের খাওয়া শেষ খাবার, কারণ এরপর সেতসুকো আর কখনো চোখ মেলে তাকায়নি। নির্বাক সেইতা সারা রাত বোনের লাশ জড়িয়ে ধরেছিল। সাইতার চোখে শুধু ছোট বোনের প্রতিছবি ভাসছে, যেন সেতসুকো এখনও তার পাশে খেলা করছে, আবার কখনো মায়ের মতন কাপড় সেলাই করছে। কানে যেন সেতসুকোর ভাইয়া ডাকটা এখনও ভেসে আসছে। প্রথমে মা, তারপর বাবা, তারপর আদরের একমাত্র ছোট বোনকে হারিয়ে সাইতা মানসিক রূপে ভেঙে পড়ে। কিছুক্ষণ আগে যে টাকা দিয়ে ছোট বোনের জন্য খাবার কেনার কথা ছিল, এখন সেই টাকা দিয়েই ছোট বোনকে পোড়ানোর জন্য কাঠ কিনতে হচ্ছে। আদরের একমাত্র বোনের দেহ অন্তিম সংস্কার করার পরে সেতসুকোর ওই চকলেটের বক্সটিতে ভরে কে দাহ করা কিছু ছাই নিয়ে চলে আসে। এরপর সেইতা আর কোনোদিন ওই পাহাড়ের দিকে যায়নি। আর সেইটা কেন ওই পাহাড়ের দিকে যায়নি তা ভিডিও শুরুতে আমরা সবাই দেখেছি। যুদ্ধর কারণে শুধু স্বাধীনতার লড়াই হয় না, যুদ্ধর কারণে ধ্বংস হয়ে যায় শত শত পরিবার, কত সেতসুকোর মতো নিষ্পাপ জীবনও ধ্বংস হয়ে যায়। এই মুভিটা এক্সপ্লেন করার সময় আমি একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, তাই আজকে আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম।